আমার বিবাহিত জীবনের ১২ বছর পরে যখন আমি আমার সন্তানের মুখটা দেখলাম, যতটা খুশি হয়েছিলাম তার চেয়ে হাজার হাজার গুণ বেশি কষ্ট পেয়েছিলাম আমার স্বামীর দ্বিতীয় বিয়ের খবরটা শুনে। এরপর থেকে ভালোই দিনকাল চলতেছিল, কিন্তু সমস্যা ছিল একটাই যে কোনো বাচ্চা হয় না। বেশ অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছি, অনেক চেষ্টা করা বাচ্চা হচ্ছিল না। সংসারে শুধু একটা অভাবই ছিল যে আমার বাচ্চা নেই, তাছাড়া আলহামদুলিল্লাহ সবাই হাসি খুশিভাবেই থাকতাম। আমার সেই ঢাকা চাকরি করতো, আমি গ্রামের বাড়িতে শ্বশুর শাশুড়ির সাথে থাকতাম। বছর পরে আমি প্রথম জানতে পারলাম আমি মা হব। আনন্দে তো আত্মহারা। তাড়াতাড়ি স্বামীকে ফোন দিয়ে জানালাম, আত্মীয় স্বজন, বাবার বাড়ি সবাইকে আমি ফোন দিয়ে জানালাম। মাস পরে আমার একটা পুত্র সন্তান হলো। পুত্র সন্তানের ঠিক যখন ১.৫ বছর বয়স, তখন আমি জানতে পারলাম আমার স্বামীর দ্বিতীয় বিয়ের কথা। মাত্র দ্বিতীয় বিয়েই নয়, তাদের ঘরে কিন্তু ৫ বছরের সন্তান ছিল। তার মানে আমার যখন সন্তান হচ্ছিল না, তখনই কিন্তু সে আগেই বাবা ডাক শুনে নিয়েছিল। থেকে আমি এই কথাটা জানতে পারলাম আমার স্বামীর দ্বিতীয় বিয়ে প্লাস সন্তানের কথা, তখন থেকে আমার স্বামীর চেহারাটা কেমন জানি পাল্টে যাচ্ছিল। হচ্ছিল এ কে? আমি ১২ বছর যার সাথে সংসার করেছি সে কি এই নাকি অন্য কোনো মানুষ? আমি তো তাকে চিনতেই পারতেছি না। কপালে দুঃখ থাকলে যা হয়। শ্বশুর শাশুড়ি আগে থেকেই জানতো তার ছেলের দ্বিতীয় বিয়ের কথা, শুধুমাত্র আমিই জানতাম না। এর দ্বিতীয় বিয়ের কথা শোনার পরে কিছুদিন পরে আমি জানতে পারলাম আমি দ্বিতীয় বাচ্চার মা হব। আমি ভেবে চিনতে পারতেছিলাম না যে এখন আমার কি করা উচিত, এই বাচ্চাটাকে দুনিয়ার আলো দেখানো উচিত নাকি বাচ্চাটাকে মেরে ফেলানো উচিত। যেখানে আমি নিজেই ভালোভাবে চলতে পারি না, সেইখানে আমি আমার আরেকটা বাচ্চা এনে আমি তাকে কি খাওয়াবো? থেকেই তার দ্বিতীয় বিয়ের কথাটা আমি শুনে গেছি, তখন থেকে আমাদের খরচ দেওয়া বন্ধ করে দিয়েছিল। ছেলে নিয়েই এক বেলা খেয়ে তার দুই বেলা না খেয়ে আমার দিন চলে, আরেকটা বাচ্চা আমি দুনিয়াতে এনে কি করব। পরে ভাবলাম যে তাকে দিবে সেই অবশ্যই তার আহার দিয়ে দিবে। এভাবেই দ্বিতীয় বাচ্চাটাও আমার পৃথিবীতে আসলো। এখানে আমাদের খরচ ছিল ১০ টাকা, সে পাঠাতো ২ টাকা। ২ টাকা দিয়ে আমি কি করব, সন্তানকেই খাওয়াবো না নিজেই খাবো? কে আমার বাবা নেই, ভাইয়ের অভাবের সংসার, আমি কিভাবে তার সংসারে চলে আসি এই কথা চিন্তা করেই আমি স্বামীর বাড়িতেই থেকে গেলাম। না খেয়ে দুইটা সন্তানকে খাওয়াতাম, এত ক্ষুধার জ্বালা কি আর বলবো আপনাদের। জন্যই তো আমি প্রত্যেক মেয়েদেরকে বলি নিজের পায়ে দাঁড়ানো উচিত। আজকে যদি আমি একটা চাকরি করতাম, আমার স্বামী দ্বিতীয় বিয়ে করেছে তাতে কি, আমার দুইটা সন্তান নিয়ে কিন্তু ভালোভাবে চলতে পারতাম। হোক, দুইটা বাচ্চা নিয়ে তো আর চাকরি করা সম্ভব না, আমার স্বামীও আমার দেখাশোনা করে না। এর জন্য হাঁস মুরগি গরু ছাগল সব কিছু পেলে আমি দুইটাকে লালন পালন করতেছি। এই কথাগুলা ছিল একটা দিদি ভাইয়ের, সে কিন্তু খুবই কষ্ট নিয়ে আমার কাছে বলতেছিল আর আপনাদের সাথে সেইটাই শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।